Good evening everyone, welcome to my YouTube channel Marfat. আজ আমি আবার পশ্চিমবঙ্গের কুচবিহার জেলার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির আন্ডারে শীতলকুচি কলেজে কিছু ইন্টার্ন শিক্ষক গেস্ট টিচার নিয়োগ করা হবে ডাইরেক্ট ইন্টারভিউর মাধ্যমে। তার ডিটেলস আমি আপনাদের জানাবো। তার আগে একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকন দাবিয়ে দিন, তাকে এই ধরনের college guest lecturer, permanent post, assistant professor, school teacher, সমস্ত গভর্নমেন্ট জবের চাকরির নোটিফিকেশান আপনি আমার চ্যানেলে পেয়ে যাবেন। সেটা রাজ্যের হোক এবং রাজ্যের বাইরে বিভিন্ন যে স্টেটের নোটিফিকেশান আমি আমার চ্যানেলে দিয়ে থাকি। তা চলুন শুরু করা যাক। খুবই ছোট একটা নোটিফিকেশেন দেখুন, Sitalkuchi college under affiliated under Coochbehar Panchanan Barma University. কবে নোটিফিকেশন দিয়েছে? 1/11/2025। তা নোটিফিকেশনটা দেখুন ডিটেলস। শীতলকুচি কলেজের পক্ষ থেকে হইতে জানানো যাচ্ছে Arabic, education, English, sociology, political science, Sanskrit, computer, gymnasium and environment studies এই কটি বিষয়ে ইন্টার্ন শিক্ষক নিয়োগ করা হবে। ইন্টার্ন শিক্ষক নাম দিয়েছে, কিন্তু মোটামুটি আপনি ধরে রাখুন Guest Lecturer এক বলতে পারেন। এই সব সাবজেক্টে নিয়োগ হবে। কি কি কোয়ালিফিকেশান লাগবে সেটাও দিয়ে দিয়েছে। এ সমস্ত নেট, সেট, পিএইচডি আগ্রহী ক্যান্ডিডেটদের অরিজিনাল ডকুমেন্ট নিয়ে আগামী 10/11/2025 তারিখে 11টায় সেমিনার হলে ভাইভা নেওয়া হবে। অর্থাৎ আগামী 10 তারিখ 10ই নভেম্বর আপনাদের ভাইভা ডাইরেক্ট ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে Guest Lecturer নিয়োগ হবে। আর একটা জিনিস খুবই ইম্পর্টেন্ট বলে দিয়েছে, কলেজের প্রাক্তন ছাত্রছাত্রীদের অগ্রাধিকার দেওয়া হবে। এটা খুবই ইম্পর্টেন্ট, যারা Sitalkuchi College থেকে পড়াশোনা করেছেন তারা এখানে অগ্রাধিকার পাবেন। আর বাকি যে কেউ আপনার যে কুচবিহারের বাসিন্দা, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, যে কেউ গিয়ে আপনি ইন্টারভিউ দিতে পারেন। কেননা যেহেতু এটা গেস্ট লেকচারের ইন্টার্ন শিক্ষক ভ্যাকেন্সি, নেট পিএইচডি চেয়েছে। এবার সব সাবজেক্টে নেট পিএইচডি স্টুডেন্ট যে ওখানেই ওই কলেজের প্রাক্তন স্টুডেন্ট পাওয়া যাবে তার কোনো মানে নাই। তা যে কোনো জায়গা থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তবে দূরবর্তী জেলার ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করবেন না, খুব একটা ফায়দা হবে না, কারণ টাকা পয়সা সেই ধরনের না দিলে খুব একটা সেটা উপকার হবে না থাকা খাওয়া। সেই জন্য যারা লোকাল যারা ক্যান্ডিডেট তারা অবশ্যই আগে এই জায়গায় অ্যাপ্লাই করুন, তাকে আপনার পড়ানোর যে অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স, সেটা পরবর্তীকালে যে অন্য কোনো কলেজে, অন্য কোনো জায়গায় কাজে লাগবে। তো ফ্রেন্ডস, ধন্যবাদ। আশা করি আমার এই নোটিফিকেশান আপনারা বুঝতে পেরেছেন। এই ধরনের নোটিফিকেশান, এই ধরনের ছাড়াও guest lecturer, university assistant professor, কেন্দ্রীয় বিদ্যালয়ের notification, SSC, Bihar Public Service Commission, BPSC বিভিন্ন নোটিফিকেশান পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের কাছে এই জলদি বিভিন্ন নোটিফিকেশান পৌঁছে যাবে। ধন্যবাদ। All the best, good night.
কুচবিহারের কলেজ।